আমার প্রিয় শিক্ষার্থী, প্রিয় বন্ধু, আজকের এই ভিডিওটিতে আমরা জানব 11 থেকে 20 অবধি যে কোনো সংখ্যা দিয়ে বিভাজ্যতার নিয়ম। অর্থাৎ যে কোনো সংখ্যাকে 11 থেকে 20 অবধি যে কোনো সংখ্যা দিয়ে ভাগ করলে ভাগফল দশমিকে না এসে পূর্ণ সংখ্যায় আসবে, তার নিয়ম। এর আগের ভিডিওতে আমরা জেনেছি 1 থেকে 10 অবধি যে কোনো সংখ্যার বিভাজ্যতার নিয়ম। সেই ভিডিওটির লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা চাইলে সেখান থেকে গিয়ে দেখে নিতে পারবে। তো চলো বন্ধুরা, শুরু করা যাক আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিওটিতে আমরা প্রথমেই জানব কোনো একটি সংখ্যাকে 11 দিয়ে বিভাজ্যতার নিয়ম, অর্থাৎ কোনো একটি সংখ্যাকে 11 দিয়ে ভাগ যাবে কি না সেটি আমরা সহজেই বলে দিতে পারবো। চলো বন্ধুরা, দেখি কিভাবে। তার জন্যে প্রথমে আমরা 3 অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যা আমরা নিয়ে নিচ্ছি। ধরো নিলাম 847। তো সংখ্যাটি 3 অঙ্ক বিশিষ্ট সংখ্যা, কারণ একটা, দুটো, তিনটে, তিনটে অঙ্ক আছে। এর মধ্যে দুটি স্থানীয় অঙ্ক আছে, একটি হচ্ছে বিজোড় স্থানীয় অঙ্ক এবং অপরটি হচ্ছে জোড় স্থানীয় অঙ্ক। 8 আর 7 হচ্ছে বিজোড় স্থানীয় অঙ্ক, কারণ 1 আর 3 নম্বর পজিশনে আছে। 4টি হচ্ছে জোড় স্থানীয় অঙ্ক, কারণ 2 নম্বর পজিশনে আছে। 2, 4, 6 এগুলো জোড় স্থানীয় অঙ্ক, 1, 3, 5, 7 এগুলি হচ্ছে বিজোড় স্থানীয় অঙ্ক। তাহলে এখানে নিয়মটি হলো যে আমাকে প্রথমে বিজোড় স্থানীয় অঙ্কগুলির যোগ করতে হবে। তাহলে বিজোড় স্থানীয় অঙ্ক কে কে আছে বন্ধুরা? বিজোড় স্থানীয় অঙ্ক হচ্ছে 8 আর বিজোড় স্থানীয় অঙ্ক হলো 7। তাহলে এই দুটিকে প্রথমে আমরা যোগ করব। তাহলে 8 আর 7 বিজোড় স্থানীয় অঙ্কগুলি যোগ করার পর আমাকে জোড় স্থানীয় অঙ্কগুলির যোগফল বিয়োগ দিতে হবে। তাহলে জোড় স্থানীয় অঙ্ক একটাই আছে, তাহলে এটি বিয়োগ দিতে হবে। তাহলে এখন 8 আর 7 15 আর মাইনাস 4, তাহলে 15 মাইনাস 4 হলো 11। এখন যে রেজাল্ট আমরা যেটা পাবো, অর্থাৎ বিয়োগ করার পর যে উত্তরটি আমরা পাবো সেটি যদি 11-র মাল্টিপেল অর্থাৎ 11-র গুণিতক হয় অথবা 0 হয়, তাহলে বুঝতে হবে যে মূল যে সংখ্যাটা আমরা নিয়েছি অর্থাৎ 847 সংখ্যাটি 11 দ্বারা বিভাজ্য হবে। ঠিক আছে, বেশ। এরপরে আমরা আরও একটি উদাহরণ ধরো আমরা নিচ্ছি। ধরো বন্ধুরা, এবার আমরা নিচ্ছি 78,683। তাহলে এটা দেখতে পাচ্ছি 1, 2, 3, 4, 5, তাহলে 5 অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যা, যেখানে বিজোড় স্থানীয় অঙ্ক কে কে আছে বন্ধুরা? 7 আছে, আচ্ছা 6 আছে, আর কে আছে? 3 আছে। এই তিনটি হলো বিজোড় স্থানীয় অঙ্ক। তাহলে আমি কি করব, প্রথমে বিজোড় স্থানীয় অঙ্কগুলিকে যোগ করে নেব।
দিয়ে বিয়োগ চিহ্ন জোড় স্থানীয় অঙ্কগুলিকে যোগ করব। জোড় স্থানীয় অঙ্ক কে কে আছে? 8 আর 8, এই দুটিকে যোগ করব। এখন 8 আর সাথে 13, 13 আর 3 16, মাইনাস 8 আর 8 16। তাহলে আমি দেখতে পাচ্ছি যে 16 মাইনাস 16 সমান হচ্ছে 0। আমি আগেই বলেছিলাম যে যে উত্তরটি আসবে সেটি যদি 0 হয় অথবা 11-র গুণিতক আসে, তাহলে বুঝতে হবে মূল যে সংখ্যাটা নিয়েছি সেটিও কি হবে, 11 দ্বারা বিভাজ্য হবে। তাহলে এটি ছিল 11 দ্বারা বিভাজ্যতার নিয়ম। এরপর আমরা জানব 12 দ্বারা বিভাজ্যতার নিয়ম। কোনো একটি সংখ্যাকে 12 দিয়ে ভাগ যাবে কি না যাচাই করার নিয়ম হচ্ছে সংখ্যাটিকে 4 দিয়েও ভাগ যেতে হবে এবং 3 দিয়েও ভাগ যেতে হবে। এই দুটি অর্থাৎ 4 দিয়ে ভাগ যাওয়ার নিয়ম এবং 3 দিয়ে ভাগ যাওয়ার নিয়ম আমরা আগের ভিডিওতে অর্থাৎ 1 থেকে 10 পর্যন্ত বিভাজ্যতার নিয়ম যে ভিডিওতে আমরা শিখেছি সেখান থেকে গিয়ে দেখে নেব। আচ্ছা, একটি উদাহরণ দিয়ে আমি বিষয়টিকে সংক্ষেপে বলার চেষ্টা করছি, দেখে নাও বন্ধুরা। ধরো আমি একটি সংখ্যা নিলাম 3048, 3048। তাহলে এখন প্রথমত 4 দিয়ে ভাগ যাওয়ার নিয়ম হচ্ছে শেষ দুটি অঙ্ককে আমাকে কি হতে হবে, অবশ্যই 4 দ্বারা বিভাজ্য হতে হবে। যেহেতু 48 আছে এখানে শেষ দুটি অঙ্ক, তাহলে আমি বুঝতে পারছি যে অবশ্যই 4 দিয়ে ভাগ যাবে, তাহলে পুরো সংখ্যাটিকেও কী হবে, 4 দিয়ে বিভাজ্য হবে। এখন 3 দ্বারা বিভাজ্য নিয়ম প্রত্যেকটি অঙ্ককে যোগ করে নিতে হবে, আমাকে প্রত্যেকটি অঙ্ককে যোগ করে নিতে হবে। তাহলে 3 0 3 হয়, 3 আর 4 7, 8 আর 7 15। যে উত্তরটি আমি পাবো সেটি যদি 3 দ্বারা বিভাজ্য হয়, 15 3 দ্বারা অবশ্যই বিভাজ্য, তাহলে আমাকে বুঝতে হবে যে মূল যে সংখ্যাটা নিয়েছি সেটা কি হলো, 3 দ্বারা বিভাজ্য হলো। তাহলে দেখতে পাচ্ছি আমি এই যে সংখ্যাটা নিয়েছিলাম এটি 3 ও 4 দ্বারা বিভাজ্য, 3 ও 4 দ্বারা বিভাজ্য। তাহলে 3 ও 4 দ্বারা বিভাজ্য মানে 12 দ্বারা বিভাজ্য। তাহলে এভাবে আমরা যাচাই করতে পারবো যে কোনো একটি সংখ্যা 12 দ্বারা বিভাজ্য কিনা। বেশ, এরপর আমরা জানব কোনো একটি সংখ্যা 13 দ্বারা বিভাজ্য হবে কিভাবে। 13 দ্বারা বিভাজ্যতার নিয়ম বিষয়টি জানার জন্যে প্রথমেই আমি একটি কি নিচ্ছি, উদাহরণ নিচ্ছি। যে ধরো আমি একটি সংখ্যা নিলাম, সংখ্যাটি হলো 1625। ধরো বন্ধুরা আমি সংখ্যাটি নিলাম 1625। আমি যাচাই করব যে সংখ্যাটি 13 দ্বারা বিভাজ্য হবে কিনা। তো তার জন্যে আমাকে কি করতে হবে, প্রথমে আমাকে শেষ দুটি যে অঙ্ক আছে শেষ অঙ্ক দুটিকে 4 দিয়ে গুণ করে বাকি যে অংশটি পড়ে আছে সেটিকে যোগ করে দিতে হবে। তাহলে 25কে আমরা কি করব, 4 দিয়ে গুণ করব। কত পড়ে আছে, 25 বাদ দিয়ে কত পড়ে আছে বন্ধুরা, 16। তাহলে প্লাস 16 করব।
তাহলে এক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি যে 25কে যদি আমরা 4 দিয়ে গুণ করি কত হচ্ছে বন্ধুরা? 25 4-এ 100, 100-র সঙ্গে 16 যোগ করলাম তাহলে 116 হলো। এখনও আমরা বুঝতে পারছি না যে সংখ্যাটি 13 দ্বারা বিভাজ্য হবে কি না। তো তার জন্য আবার সেম প্রসেস আমরা রিপিট করব। কি করব না, শেষ দুটি যে অঙ্ক আছে সেটিকে আমি 4 দিয়ে গুণ করব। তাহলে 16 ইন্টু 4 প্লাস যেটি পড়ে আছে, কত পড়ে আছে বন্ধুরা? 1। তাহলে 4 16 64, 64 যোগ 1, তাহলে কত হলো বন্ধুরা? 65। আমরা জানি 5 13 65 হয়। যদি যে রেজাল্টটা পাবো সেটা যদি 0 হয় অথবা 13 দ্বারা বিভাজ্য হয়, তাহলে আমাকে বুঝতে হবে যে মূল যে সংখ্যাটা আছে সেটিও কত দ্বারা বিভাজ্য হবে? 13 দ্বারা বিভাজ্য হবে। তাহলে বিষয়টি কি না, যে সংখ্যাটিকে আমি যাচাই করতে চাইব যে 13 দ্বারা বিভাজ্য হচ্ছে কিনা, সেটির শেষ দুটি অঙ্ককে আমি 4 দিয়ে গুণ করব। গুণ করার পর বাকি যে পোর্শনটা পড়ে আছে সেটিকে যোগ করব। তো সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি এখানে পেলাম 116। এখনও আমি বুঝতে পারছি না যে এটি 13 দ্বারা বিভাজ্য হবে কিনা। তো তার জন্য আমাকে সেম প্রসেস রিপিট করতে হবে। তাহলে 16কে আবার 4 দিয়ে গুণ করলাম, কত পড়ে আছে বন্ধুরা? 1। তাহলে 4 4 16 64 আর 1 যোগ করলে 65। তাহলে আমরা সহজেই বুঝতে পারছি যে 65কে 13 দ্বারা বিভাজ্য হয়। কেন 5 13 65? যদি 0 আসতো তাহলেও এটি কী হতো? 13 দ্বারা বিভাজ্য হতো। বেশ, তাহলে কি কি আসতে হবে? হয় 13-র মাল্টিপল অর্থাৎ গুণিতক অথবা 0 আসতে হবে। তাহলে এটি ছিল 13 দ্বারা বিভাজ্যতার নিয়ম। এরপরে আমরা জানব 14 দ্বারা বিভাজ্যতার নিয়ম। কোনো একটি সংখ্যা 14 দ্বারা বিভাজ্য হবে কি না বিষয়টি জানার জন্যে আমাকে কি করতে হবে? সংখ্যাটিকে দেখতে হবে যে সংখ্যাটি 7 ও 2 দ্বারা বিভাজ্য হচ্ছে কি না। তাহলে 7 ও 2 দ্বারা বিভাজ্য এই বিষয়টি জানার জন্যে আমাকে আগের ভিডিওটি একবার দেখে নিতে হবে। অর্থাৎ 7 ও 2 দ্বারা বিভাজ্যতার নিয়মটি আগের ভিডিওতে দেখানো আছে, সেখান থেকে গিয়ে আমাকে দেখে নিতে হবে। তো কোনো সংখ্যা যদি 7 ও 2 দুটি সংখ্যা দ্বারাই বিভাজ্য হয় তাহলে আমাকে বুঝতে হবে যে সংখ্যাটি 14 দ্বারা বিভাজ্য। বেশ, এরপরে আমরা জানব 15 দ্বারা বিভাজ্যতার নিয়ম। কোনো একটি সংখ্যা 15 দ্বারা বিভাজ্য হতে গেলে সংখ্যাটিকে 5 ও 3, 5 ও 3 দুটি সংখ্যা দিয়েই বিভাজ্য হতে হবে, অর্থাৎ 5 দিয়েও বিভাজ্য হতে হবে এবং 3 দিয়েও বিভাজ্য হতে হবে। এর আগের ভিডিওতে আমরা জেনেছি 5 ও 3 দ্বারা বিভাজ্যতার নিয়ম। আমি একটি উদাহরণের সাহায্যে বিষয়টি সংক্ষেপে তোমাদের সামনে তুলে ধরছি। ধরো আমি একটি সংখ্যা নিলাম 225। এখন 225 5 দ্বারা বিভাজ্য হতে গেলে শেষ যে অঙ্কটা আছে সেই অঙ্কটিকে হয় 5 হতে হবে, না হয় 0 হতে হবে, হয় 5 হতে হবে না হয় 0 হতে হবে। তাহলে আমি দেখতে পাচ্ছি যে এখানে 5 আছে, তাহলে বুঝতে পারছি সংখ্যাটি অবশ্যই 5 দ্বারা বিভাজ্য। এখন 3 দ্বারা বিভাজ্যতার নিয়ম আমরা আগেই জানলাম যে অঙ্কগুলিকে যোগ করে দিতে হবে। অঙ্কগুলিকে যোগ করে দেওয়ার পর যদি অঙ্কটি 0 অথবা 3 দ্বারা বিভাজ্য হয় তাহলে আমাকে বুঝতে হবে যে মূল সংখ্যাটিও 3 দ্বারা বিভাজ্য। তাহলে 2 আর 2 4, 4 আর 5 9, 9 তো 3 দ্বারা বিভাজ্য হয়, তাহলে এই যে সংখ্যাটি আমি এখানে নিয়েছি সেই সংখ্যাটিও কত দ্বারা বিভাজ্য? 3 দ্বারা বিভাজ্য। তাহলে সংখ্যাটি 3 ও 5 দুটি সংখ্যা দ্বারাই বিভাজ্য। তাহলে বুঝতে হবে যে সংখ্যাটি 15 দ্বারা বিভাজ্য। তাহলে এটি ছিল 15 দ্বারা বিভাজ্যতার নিয়ম। এরপর আমরা জানব 16 দ্বারা বিভাজ্যতার নিয়ম। কোনো একটি সংখ্যাকে 16 দ্বারা বিভাজ্য হতে গেলে সংখ্যাটির শেষ অঙ্কটি হয় 0 না হয় জোড় সংখ্যা হতেই হবে। হয় 0 অথবা জোড়, যেটাকে বলা হচ্ছে ইংরেজিতে ইভেন। এখন ধরো আমরা একটা উদাহরণ নিচ্ছি, ধরো সংখ্যাটি নিলাম 5840, 5840। তো 16 দ্বারা বিভাজ্য হতে গেলে আমি দেখতে পাচ্ছি যে শেষ যে অঙ্কটি আছে অবশ্যই কী আছে, 0 আছে। এখন শেষ তিনটে অঙ্ককে দেখব। শেষ তিনটে অঙ্কের মধ্যে যদি থার্ড নাম্বারটা যদি ইভেন হয়, তৃতীয় অঙ্কটি শেষ দিক থেকে তৃতীয় অঙ্কটি যদি ইভেন হয়, তাহলে সংখ্যাটি যদি শেষ তিনটে অঙ্ক যদি 8 দ্বারা বিভাজ্য হয়, তাহলে আমাকে বুঝতে হবে যে মূল যে সংখ্যাটা কি না 8 দ্বারা, মূল যে সংখ্যাটা তখন 16 দ্বারা বিভাজ্য হয়ে যাবে। তাহলে কি বললাম না, আমাকে প্রথমেই দেখতে হবে যে শেষ যে অঙ্কটি সেটি 0 অথবা জোড় আছে কিনা। হ্যাঁ, এখানে দেখতে পাচ্ছি 0 আছে। যদি 0 থাকে তাহলে কি করব আমরা না, এই যে 5840, তখন আমরা শেষ দিক থেকে 3 নাম্বার যে অঙ্কটি আছে সেটির দিকে চলে যাব। তাহলে সেটা যদি ইভেন থাকে, ইভেন অর্থাৎ জোড় সংখ্যা থাকে, তাহলে শেষ তিনটে অঙ্ককে অবশ্যই কি হতে হবে, 8 দিয়ে বিভাজ্য হতে হবে। এখন প্রশ্ন হচ্ছে যদি 3 নম্বরটা জোড় না হয়ে বিজোড় হয় তাহলে সেক্ষেত্রে কি হবে। তাহলে আরও একটা উদাহরণ নিচ্ছি সেই ধরনের। ধরো বন্ধুরা নিলাম 5904, 5904। আমি দেখতে পাচ্ছি যে শেষ অঙ্কটি জোড় সংখ্যা আছে। এখন শেষ দিক থেকে 3 নাম্বারটা আমি দেখতে পাচ্ছি যে অড নাম্বার অর্থাৎ বিজোড়। তাহলে সেক্ষেত্রে আমাকে কি করতে হবে, সেক্ষেত্রে আমাকে এই যে মূল সংখ্যাটি আছে, মূল সংখ্যাটির শেষ দুটি অঙ্ককে প্রথমে আমরা লিখে নেব। তাহলে এই যে শেষ দুটি অঙ্ক কত আছে, 0 4 অর্থাৎ 4 আছে। তাহলে শেষ দুটি অঙ্ককে আমরা লিখে নেব প্লাস 4 ইন্টু রেস্ট, মানে 4 ইন্টু বাকি পোর্শনটা, তাহলে 4 ইন্টু 59। এখন আমি দেখতে পাচ্ছি তাহলে কত হলো, 4 যোগ 59কে যদি আমরা 4 দিয়ে গুণ করি তাহলে সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি কত, সংখ্যাটি দাঁড়াবে 236।
বেশ, 4-এর সঙ্গে 236 যদি আমরা যোগ করি তাহলে কত পাবো? 240। 240 সংখ্যাটিকে অবশ্যই 8 দ্বারা বিভাজ্য, তাহলে আমাকে বুঝতে হবে যে মূল যে সংখ্যাটি সেটিও 8 দ্বারা বিভাজ্য। তাহলে অড যদি হয়, থার্ড নাম্বার কেসটা, আমি এই সেকেন্ড কেসটার ক্ষেত্রে বলছে শেষ দুটি অঙ্ক আমাকে লিখতে হবে প্রথমে প্লাস 4 ইন্টু রেস্ট, মানে 4 ইন্টু বাকি অংশটা। কোন ক্ষেত্রে? যদি তৃতীয় নাম্বারটা বিজোড় হয় অর্থাৎ অড হয়, তাহলে এটি হলো 16 দ্বারা বিভাজ্যতার নিয়ম। এরপর আমরা জানব 17 দ্বারা বিভাজ্য হতে গেলে কি হতে হবে। 17 দ্বারা বিভাজ্যতার নিয়মটি আমরা দেখার জন্যে প্রথমেই আমরা একটি সংখ্যা নিয়ে নিচ্ছি। ধরো বন্ধুরা, সংখ্যাটি নিলাম 6273, বড় একটি অঙ্ক সংখ্যায় নিয়ে নিলাম 6273। আমাকে দেখতে হবে যে এই সংখ্যাটি 17 দ্বারা বিভাজ্য হবে কিনা। এটি খুবই ইন্টারেস্টিং একটি নিয়ম। কি করতে হবে না, শেষ যে অঙ্কটি আছে শেষ অঙ্কটিকে 5 দিয়ে গুণ করব আর বাকিটার থেকে বিয়োগ দেবো, অর্থাৎ যে রেস্ট যে নাম্বারটা শেষ অঙ্কটিকে বাদ দিলে সেটি হচ্ছে 627। তাহলে প্রথমে আমি লিখব 627, তাহলে প্রথমে আমি লিখলাম 627 মাইনাস, অর্থাৎ বিয়োগ দেবো শেষ অঙ্কটিকে 5 দিয়ে গুণ করে, তাহলে 5 3 15, একবার লিখে নিচ্ছি 3 ইন্টু 5, অর্থাৎ 5 দিয়ে গুণ করছি শেষ অঙ্কটিকে। তাহলে আমি এখানে দেখতে পাচ্ছি কত হলো বন্ধুরা, 627 মাইনাস 5 3 15, তাহলে কত হচ্ছে 612। এখনও আমি কিন্তু যেহেতু সংখ্যাটি বড় সড়ই আছে তাহলে বুঝতে পারছি না যে এটি 17 দ্বারা বিভাজ্য হবে কি না, তার জন্যে আমি আবার সেম প্রসেস রিপিট করছি। তাহলে 612, তাহলে শেষ যে অঙ্কটি আছে 2, তাহলে এখানে আমি রেস্ট যে পার্টটা আছে কত 61, 61কে লিখলাম মাইনাস 2 ইন্টু 5, 5 দিয়ে গুণ করতে হয় বললাম, তাহলে 61 মাইনাস 10, তাহলে কত পেলাম 51, 3 17 51, 51কে অবশ্যই কি হয় না 17 দিয়ে ভাগ করা যায়। তাহলে আমাকে বুঝতে হবে যে মূল যে সংখ্যাটি ছিল সেটিকেও কি হবে, সেটিকেও 17 দিয়ে ভাগ করা যাবে। তাহলে 17 দিয়ে ভাগ করার নিয়মটি খুবই কিন্তু সুন্দর, যে শেষ অঙ্কটিকে 5 দিয়ে গুণ করতে হবে এবং যেটি পড়ে আছে সেটি থেকে শেষ অঙ্কটিকে 5 দিয়ে গুণ করার পর সেটি বিয়োগ করতে হবে। ধরো আরও একটি উদাহরণ যদি আমি নিই, 4015, 4015। এখন তাহলে শেষ যে অঙ্কটা এটা কত 5, তাহলে কত লিখব 5 5 25, তাহলে 5 ইন্টু 5 কত পড়ে আছে 401, 401। তাহলে 401 থেকে আমি যদি 25 বাদ দিই, 401 থেকে আমি যদি 25 বাদ দিই কত হবে বন্ধুরা, 401 থেকে 25 বাদ দিলে হবে 376, 376। সেম প্রসেস আমি আবার অ্যাপ্লাই করব, কারণ আমি এখনও বুঝতে পারছি না যে সংখ্যাটি কত দিয়ে 17 দিয়ে ভাগ যাবে কিনা। তো তার জন্য কী করব, শেষ অঙ্কটিকে আমি আবার 5 দিয়ে গুণ করব, তাহলে 5 6 ইন্টু 5, আর রেস্ট পার্টটা কত? 37, 37। তাহলে বিয়োগ দিচ্ছি, তাহলে 37 মাইনাস 30, তাহলে কত এলো বন্ধুরা? 7। তাহলে যেহেতু 7 এলো, তাহলে 7 কিন্তু 17 দিয়ে ডিভাইড হয় না। তাহলে আমাকে বুঝতে হবে যে এই যে সংখ্যাটি আমি এখানে নিয়েছি, তাহলে সেটিও কি হবে না, সেটি কিন্তু 17 দ্বারা বিভাজ্য হবে না। তাহলে 17 দ্বারা বিভাজ্য হতে গেলে এই যে রেজাল্টটি আমি পাচ্ছি প্রতি ক্ষেত্রে হয় 0 হতে হবে, না হয় 17-র গুণিতক হতে হবে, ঠিক আছে। তাহলে এখানে বিষয়টি আরেকবার যদি বলে দিতে চাই তাহলে কীরকম, শেষ অঙ্কটিকে 5 দিয়ে গুণ করব, রেস্ট পার্টটা থেকে সেটি বিয়োগ দেবো, তাহলে এখানে 612 পেলাম। এখন আমি বুঝতে পারছি না যে 17 দিয়ে বিভাজ্য হবে কি না, তার জন্য আবার সেম প্রসেস রিপিট হবে। তাহলে 2কে আবার 5 দিয়ে গুণ করেছি, আর রেস্ট পার্ট হচ্ছে 61, সেটি থেকে বিয়োগ করলাম, তাহলে কত হলো? 61 মাইনাস 10 মানে 51। 51 তো অবশ্যই 17 দিয়ে ভাগ যায়, কারণ 3 7 51। তাহলে আমাকে বুঝতে হবে যে এই যে সংখ্যাটি নিয়েছি মূল সংখ্যাটি 17 দ্বারা বিভাজ্য। কিন্তু এক্ষেত্রে আমি দেখতে পেলাম যে যেহেতু 7 এলো, তাহলে মূল সংখ্যাটি কী নয়, 17 দ্বারা বিভাজ্য নয়। এখন আমরা জানব 18 দ্বারা বিভাজ্যতার নিয়ম। কোনো একটি সংখ্যাকে 18 দিয়ে ভাগ যাবে কি না সেটি জানার নিয়ম। সেটি জানার জন্যে প্রথমেই আমি একটি সংখ্যা লিখে নিচ্ছি। ধরো লিখলাম 4518, 4518। তো এটিও কিন্তু পুরো 9 দিয়ে বিভাজ্যতার নিয়মের মতনই। তো কি করতে হবে, আমাকে প্রত্যেকটি অঙ্ককে যোগ করতে হবে। 9 এবং 3 যেরকম দেখেছিলাম, তাহলে প্রত্যেককে যোগ করলাম, তাহলে দেখতে পাচ্ছি 5 আর 4 9, 9কে 10 আর 8 18। আমি যে উত্তরটি পাচ্ছি যোগ করার পর সেটি যদি 18 দ্বারা বিভাজ্য হয় অথবা 0 আসে, তাহলে আমাকে বুঝতে হবে যে মূল সংখ্যাটিও 18 দ্বারা বিভাজ্য, ঠিক আছে। 18 দ্বারা বিভাজ্যতার নিয়মটিতে আরও একটি বিষয় আমাকে মাথায় রাখতে হবে, এখানে যে শেষ যে অঙ্কটি আছে শেষ অঙ্কটিকে অবশ্যই 2 দ্বারা বিভাজ্য হতে হবে, অর্থাৎ ইভেন হতে হবে। শুধু 18 যোগফলটা 18 বা 18-র গুণিতক বা 0 এলেই হবে না, শেষ যে অঙ্কটি আছে সেটিকে কি হতে হবে না ইভেন, অর্থাৎ জোড় সংখ্যা হতে হবে। ধরো আমি একটি উদাহরণ নিচ্ছি, ধরো এই সংখ্যাটি 2925। তো এখানে দেখতে পাচ্ছি অঙ্কগুলির যোগফল কত হলো 18, কিন্তু এটি কিন্তু মূল সংখ্যাটি 18 দ্বারা বিভাজ্য হবে না, কারণ শেষ যে অঙ্কটি আছে সেটি কি অড। তাহলে শেষ অঙ্কটিকে অবশ্যই কি হতে হবে, ইভেন হতে হবে, না হলে কি হবে না, না 18 দ্বারা বিভাজ্য হবে না। তাহলে এক্ষেত্রে এই যে সংখ্যাটি নিয়েছি এটি কিন্তু 18 দ্বারা বিভাজ্য হবে না, শেষ অঙ্কটিকে জোড় হতে হবে এবং যোগফল 18 অথবা 18-র গুণিতক অথবা 0 হতেই হবে। বেশ, এরপর আমরা জানব 19 দ্বারা বিভাজ্যতার নিয়ম। 19 দ্বারা বিভাজ্যতার নিয়মটি জানার জন্যে আমি প্রথমে একটি উদাহরণ নিয়ে নিচ্ছি। ধরো 1653 একটি সংখ্যা নিলাম 1653। বেশ, এখানে নিয়মটি হলো শেষ যে অঙ্কটি আছে সেটিকে আমাকে 2 দিয়ে গুণ করতে হবে, অর্থাৎ 3, 3-এর সঙ্গে 2 গুণ করতে হবে, আর রেস্ট যে পার্টটা আছে অর্থাৎ 165, 165-র সঙ্গে যোগ করতে হবে। তাহলে 165 যোগ 3 ইন্টু 2, সাথে 3 দুগুণে 6, তাহলে 165 যোগ 6, তাহলে দেখতে পাচ্ছি কত হলো বন্ধুরা 171, 171। এখনও আমি বুঝতে পারছি না যে সংখ্যাটি 19 দ্বারা ভাগ যাবে কিনা, তো তার জন্য আবার সেম প্রসেস রিপিট করব। এই যে শেষ যে অঙ্কটি আছে শেষ অঙ্কটিকে আমরা কত দিয়ে গুণ করব বন্ধুরা, 2 দিয়ে। তাহলে 1 ইন্টু 2, আর রেস্ট যে পার্টটা আছে সেটিকে যোগ করব, তাহলে 17 যোগ হবে, তাহলে 17 যোগ 2, তাহলে আমি দেখতে পাচ্ছি কত হচ্ছে বন্ধুরা 19, 19। তাহলে যেহেতু 19 এসছে তাহলে আমি বলতে পারি যে মূল যে সংখ্যাটি সেটিও কী হবে 19 দ্বারা ভাগ যাবে। আরও যদি একটি উদাহরণের সাহায্যে আমি বিষয়টি বোঝার চেষ্টা করি, ধরো নিলাম 2337, 2337, তাহলে কি হবে শেষ যে ডিজিটটা আছে শেষ অঙ্কটিকে আমি কি করব বন্ধুরা 2 দিয়ে গুণ করব। আর রেস্ট পার্ট কত আছে, রেস্ট পার্ট হচ্ছে 233, 233-এর সঙ্গে যোগ করব, তাহলে 233 যোগ 14, তাহলে 233-এর সঙ্গে 14 যোগ করলে হচ্ছে বন্ধুরা 247। এখনও আমি কিন্তু বুঝতে পারছি না যে সংখ্যাটি 19 দ্বারা বিভাজ্য কিনা, তার জন্য কী করব আবার শেষ যে অঙ্কটি আছে সেই অঙ্কটিকে আবার 2 দিয়ে গুণ করব, আর রেস্ট যে পার্টটি আছে 24 সেটিকে যোগ করে দেবো। তাহলে কত হলো 24 যোগ 14, 24 আর 14 যোগ করলে কত হচ্ছে বন্ধুরা 38, তাহলে 19 দুগুণে 38। তাহলে আমি বুঝতে পারছি যে এটি হচ্ছে 19-এর গুণিতক। তাহলে এখানে মূল যে সংখ্যাটি নিয়েছি বন্ধুরা, তাহলে মূল সংখ্যাটিও কী হবে 19 দ্বারা ভাগ করা যাবে। তাহলে এটি ছিল 19 দ্বারা বিভাজ্যতার নিয়ম। এরপর আমরা জেনে নেব যে 20 দ্বারা বিভাজ্যতার নিয়মটি। তাহলে 20 দ্বারা বিভাজ্যতার নিয়ম, কোনো একটি সংখ্যা 20 দ্বারা ভাগ যাবে তখনই যখন শেষ দুটি অঙ্ক 20 দিয়ে ভাগ যাবে। ধরো আমি লিখছি 4520, তাহলে আমি দেখতে পাচ্ছি শেষ দুটি অঙ্ক কত দিয়ে ভাগ যাবে, 20 দ্বারা অবশ্যই ভাগ যাবে। তাহলে যদি 20 দ্বারা ভাগ যায় তাহলে বুঝতে হবে যে মূল যে সংখ্যাটি আমি এখানে লিখেছি সেটিও কত দ্বারা ভাগ যাবে, 20 দ্বারা ভাগ যাবে। ধরো আমি আরও একটি সংখ্যা লিখছি, ধরো লিখলাম 45,640, তাহলে আমি দেখতে পাচ্ছি এই যে 40, শেষ দুটি অঙ্ক কত 40, তাহলে 40 অবশ্যই কত দিয়ে ভাগ যায়, 20 দ্বারা ভাগ যায়। তাহলে আমাকে বুঝতে হবে যে মূল যে সংখ্যাটি আমি এখানে লিখেছি সেই সংখ্যাটিও কত দিয়ে বিভাজ্য হবে, 20 দিয়ে। ধরো বন্ধুরা আবার লিখছি 7710, তাহলে শেষ দুটি অঙ্ক কত? 10। তাহলে 10 তো 20 দিয়ে ভাগ যায় না, তাহলে আমাকে বুঝতে হবে এই যে সংখ্যাটি লিখলাম 7710, এটি কিন্তু 20 দ্বারা বিভাজ্য হবে না। তো এভাবে আমরা 1 থেকে 20 অবধি যে কোনো সংখ্যা কোন সংখ্যা দিয়ে ভাগ যাবে কোন সংখ্যা দিয়ে ভাগ যাবে না সহজেই বুঝে যাব। তো যদি তোমাদের কোনো জায়গায় কোনো রকম ডাউট থেকে থাকে বা কোনো রকম কোনো কমেন্ট থেকে থাকে অবশ্যই কমেন্টে গিয়ে জানাবে। আবার তোমাদের সামনে হাজির হব নতুন একটি ভ্যালুয়েবল ভিডিও নিয়ে। ততক্ষণের জন্যে খুব ভালো থেকো, খুব মন দিয়ে পড়াশোনা করো। Good bye.